ত্রাণ সামগ্রী বিতরণে গিয়ে বঙ্গের বন্যার জন্য কেন্দ্রকে দায়ী করলেন মন্ত্রী। ফুলাহার নদীতে বাড়ছে জল, তাই নদী তীরবর্তী গ্রামগুলোর মধ্যে ঢুকেছে জল। জলবন্দী হয়ে রয়েছে কয়েক হাজার মানুষ। তাই সেই বন্যা কবলিত এলাকায় নৌকা করে বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেন। সাথে ছিলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি সহ মোহাম্মদ মনিরুল আলম, কুমেদপুর ফাঁড়ির ওসি কাজল ব্যানার্জি সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। উল্লেখ্য, উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে। পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ফুলাহার নদীতেও। তাই নদী তীরবর্তী গ্রামগুলোতে গতকাল সকালে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকার দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলো ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর, উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, কাওয়াডোল, তাঁতিপাড়া সহ একাধিক এলাকাগুলো পরিদর্শন করেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন ও বিডিও তাপস কুমার পাল। আজকে বন্যা কবলিত 250টি পরিবারের হাতে পলিথিন, চাল, চিড়ে গুড় ও কিছু বস্ত্র তুলে দেওয়া হয় বলে ব্লক প্রশাসন সূত্রের খবর। বন্যায় কবলিত উত্তর ভাকুরিয়ার বাসিন্দা গৌরী মণ্ডল বলেন, জল বাড়তেই আছে, আমরা খুব আতঙ্কিত। প্রশাসনের তরফ থেকে আমাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বাড়ি ছেড়ে যেতেও পারছি না। আজকে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হলো। প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, আজকে আমরা নদী তীরবর্তী ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, কাওয়াডোল, রশিদপুর, মীরাপাড়া সহ বেশ কয়েকটি গ্রামে এসেছিলাম। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে নৌকাতে করে ত্রাণ সামগ্রী বাড়ি বাড়ি পৌঁছে দিলাম। আমরা আজকে প্রায় 250 জন মানুষকে দিলাম, আর আমাদের প্রধান ও মেম্বাররা তারাও দিয়েছে। বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য তৎপর রয়েছে পশ্চিমবঙ্গ সরকার। কেন্দ্র সরকার আমাদের মুখ্যমন্ত্রীকে না জানিয়ে দক্ষিণবঙ্গের সাতটি জেলায় জল ছেড়ে দিয়েছে, যার জন্য এখন জলে ভাসছে বেশ কয়েকটি জেলা। কেন্দ্র সরকার আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে সবসময় বঞ্চনা করে রাখছে। তবে পশ্চিমবঙ্গের সেচ দপ্তর তৎপর রয়েছে।
যাও, তুমি চলে যাও। এই ব্যাগ ফেলবো না।
প্রত্যেক বাড়ি থেকে একজন করে।
না, না, দেখেন।
এই চলে যায় না, দাঁড়ান একটু।
চলে যায় না।
লাইন ফেরানি, লাইন ফেরানি, লাইন ফেরা, লাইন ফেরা।
কোথায়, এই কোন এলাকা এটা? হ্যাঁ, আচ্ছা, আপনাদের তো প্রশাসনের তরফে থাকার ব্যবস্থা করা হয়েছে, সেখানে কেন থাকছেন না? কি দেওয়া হলো আজকে প্রশাসনের পক্ষ থেকে? কি কি দেওয়া হলো?
আজকে আমরা হরিশ্চন্দ্রপুরের অন্তর্গত ইসলামপুর অঞ্চলের উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, রশিদপুর, খাওয়াডোল, মীরপাড়া, গেরাইয়া, পিয়াজখালী, চাঁদপুর, চণ্ডীপুর, মিয়াহাট, দৌলতনগর প্রভৃতি গ্রামের যে সমস্ত বন্যা কবলিত এলাকা আছে, সেই সমস্ত এলাকায় আমরা নৌকোতে উঠে আমাদের সাথে বিডিও সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য থেকে শুরু করে সবাই আমাদের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং আমরা নৌকাতে করে যে সমস্ত বিচ্ছিন্ন এলাকায় আছে সেই সমস্ত পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী আমরা তাদের হাতে হাতে আমরা তুলে দিলাম।
কতটা পরিবারকে তুলে দিলেন?
আমরা আজকে এখন পর্যন্ত প্রায় 200-250 পরিবারকে তুলে দিয়েছি এবং যে সমস্ত এলাকায় আমাদের প্রধান আছে, মেম্বাররা আছে, তারা গিয়ে গিয়ে প্রত্যেকটা পরিবারকে দিবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বন্যা দুর্গত মানুষের সেবায় আমাদের পশ্চিমবঙ্গ সরকার আছে, পশ্চিমবঙ্গ সরকার আছে, আমরাও আছি।
বারবার যে নদীতে এইভাবে জল বাড়ছে, তাকে দায়ীটা কাকে করতে চাইছে?
দায়টা একমাত্র আমাদের, এর আগে আপনারা দেখতে পেলেন যে দক্ষিণবঙ্গের সাতটা জেলাকে ঝাড়খণ্ড থেকে জল ছেড়ে দেওয়ার জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে না জানিয়ে হঠাৎ করে জল রাতারাতি ছেড়ে দেয়। তাতে আমাদের দক্ষিণবঙ্গের সাতটা জেলা জলে ডুবে গেছে। তার পাশাপাশি এই নেপালের কৌশি নদী থেকে যে জল ছাড়া হয়েছে, সেই সমস্ত জল আমাদের ফারাক্কা ব্যারেজের সাথে এবং ফুলাহার নদীর সাথে এই যে ছেড়ে দিচ্ছে, এখানে কেন্দ্র সরকার আমাদেরকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে সবসময় বঞ্চনা করে রাখছে।
বিজেপি অভিযোগ করছে রাজ্যের সেচ দপ্তর যদি তৎপর থাকে তাহলে এইভাবে বন্যা হবে না।
বন্যা যে সমস্ত সেচ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার আমাদের আছে, মানস ভূঁইয়া আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সেচমন্ত্রী, এবং কেন্দ্র সরকারের আমাদের 1975 সালে ফারাক্কা ব্যারেজকে 120 কিলোমিটার, 120 কিলোমিটার বাঁধ নির্মাণ করে দেওয়ার কথা ছিল, কিন্তু তা সত্ত্বেও এখন পর্যন্ত 1 কিলোমিটারও করেনি। এই জন্য আমরা বারবার ফারাক্কা ব্যারেজের কর্তৃপক্ষকে আমরা ধিক্কার, আমরা ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের মারফতে এখনও পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি।